এটা হলো মাত্র পাঁচ মাস বয়সী জমি, আর জমি পরিষ্কারের উদ্দেশ্যে কাটতেছি। আর এই চারাগুলাই কিন্তু অনেকে এক টাকা করে বিক্রি করে। আর চার পাঁচ মাস বয়সী যে সকল জমি হয় সে সকল জমিতে এই যে যে চারাগুলো দেখা যায়, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর কিছু বাতিল চারা যেগুলো আমরা আজকে জমি পরিষ্কারের উদ্দেশ্যে কাটতেছি। আর এই চারাগুলাই কিন্তু অনেকে এক টাকা করে বিক্রি করে, যেগুলো আসলেই কোনো কাজের চারা না। এই যে দেখেন চারার সাইজ টাইজ সবই ঠিক আছে, বড় আছে, কিন্তু এই সকল চারাগুলা থেকে কিন্তু ফলনটা ভালো পরিমাণে আসে না। মূলত এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো মাত্র পাঁচ মাস বয়সী জমি। আর চার পাঁচ মাস বয়সী যে সকল জমি হয় সে সকল জমিতে এই যে যে চারাগুলা দেখা যায়, এই চারাগুলা কিন্তু আসলেই দেখতে সুন্দর হয়, কিন্তু চারাগুলাতে ফলন বেশি হয় না। যার দরুন আমরা এই সকল চারাগুলাকে বাদ দিয়ে দিই। এটা জমি পরিষ্কার করা হচ্ছে, এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, পরিষ্কারের উদ্দেশ্যেই কিন্তু মূলত এগুলা কেটে ফেলে দেওয়া হচ্ছে। আর অনেকে আছে যারা অনলাইনে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে, কারণ স্বাভাবিকভাবে আমরা যে সকল চারাগুলা ডেলিভারি করি পুরাতন জমির চারা দুই টাকা করে, আর অনেকেই কিন্তু এরকম বাতিল চারা যেগুলো এক টাকা করে বিক্রি করে, যেগুলো আমরা মূলত ফেলে দেওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই সকল চারাগুলা, এগুলা থেকে কিন্তু এই যে শিকড় টিকড় সবই আছে, কিন্তু এগুলা থেকে ফলন আসবে না। এই যে মাত্রই জমি থেকে কাটা হয়েছে, এর ভিতরেই কিন্তু চারাগুলা শুকনা একটা ভাব চলে আসছে। আর অনেকে আছে যারা কম দামি চারাগুলো সংগ্রহ করতে চায়, তারাই কিন্তু মূলত এই ধরনের প্রতারণার শিকার হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের কেটে বাদ দেওয়া চারা। আমরা মূলত মাতৃগাছটাকে যত্নের জন্য, মাতৃগাছকে পরিষ্কার করার জন্য এই চারাগুলা কেটে ফেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে আমরা শুধুমাত্র এই গাছটাকে রাখবো, আর এই যে চারাগুলো আছে এই চারাগুলো কিন্তু কেটে বাদ দেওয়া হবে এখন। আর এই চারাগুলাই অনেকে আছে যারা মাত্র মানে একেবারেই কম দামে চারাগুলা কিনতে চায় বা কম দামে চারাগুলা সংগ্রহ করে। তা আসলে অনেকে প্রশ্ন করে, ভাই কিভাবে আসলে দুই টাকা দাম হয় বা এক টাকা দাম হয়, দামটা আপনারা কিভাবে নির্ধারণ করেন? তো এই যে দেখেন যে চারাগুলো আমার এখান থেকে উঠানো হচ্ছে, এগুলা কিন্তু মানে আমার কাছে এগুলার পঞ্চাশ পয়সাও দাম নাই, কারণ এগুলা থেকে ভালো ফলন আসবে না, আর এগুলা কোনো কাস্টমারকে দিলে তার জমিতেও কিন্তু ভালো ফলনটা আসবে না, যার কারণে আমরা এই সকল এরকম চারাগুলো এগুলা কেটে বাদ দিচ্ছি। এখন অনেকে আছে এই জিনিসগুলো নিয়ে মূলত ব্যবসা করে, চাষির ইমোশন নিয়ে দেড় টাকা, এক টাকা, এক টাকারও কম বিভিন্ন দামে কিন্তু এই সকল চারাগুলাই বিক্রি হয়। তো আপনারা যারা আছেন নতুনভাবে চেষ্টা করতে যাচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন এই জিনিসগুলো বুঝে যে আসলে আমি কেমন জমির চারাটা সংগ্রহ করতেছি, আমার মাতৃগাছের বয়সটা আসলে দশ মাস বা আট মাস ওভার আছে কিনা, সেই জিনিসটা বিবেচনা করে তারপরে চারাগুলো সংগ্রহ করবেন। আর কখনও কম দামি চারা সংগ্রহ করতে যে এরকম রানিং জমির যেগুলা সার ওষুধ কীটনাশক চলতেছে, সেরকম রানিং জমির চারাতে কিন্তু আসলে ফলনটা খুবই কম হয়। এই জিনিসটা বিবেচনা করে তারপর আপনারা চারাগুলো সংগ্রহ করবেন আর সবসময়ের জন্য চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।